খেলা হবে সমানে সমান। তোমরা নয়তো মনে করলো আমরা 10টা খিচবা, একটা তো আমরা মারতাইরাম, এইটাই আমাদের জন্য এনাফ। একটা মারাটা সাহসের পরিচয়। কোনোভাবেই বীরদেরকে দমাই রাখা যাইতেছে না। মানে কয়টা টিম দমাইবো? আপনি জাস্ট দেখেন, ছোট ছোট শক্তি, আমি এদের শক্তিটাকে যদি আমেরিকার সামনে তুলনা করি, হাতির সামনে একটা পিঁপড়া যতটুকু, এতটুকুই কিন্তু আমাদের এই বীরদের শক্তি। কিন্তু সাহস ভাই হাতিরে ডিঙাই গেছে। দর্শক, কথা বলছি আমাদের ইরানের বিশ্বস্ত অলিগার্কস, ইয়েমেনের স্পেশাল বীর টিমরা দেখেন কি ঘটনা গড়াইছে, মাশাআল্লাহ। হ্যাঁ, আগায় যা বাতি যা। এই মুহূর্তে যখন রাফাতে বড় ধরনের একটা অস্ত্র সহযোগিতার ঘোষণা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, ঠিক এই ঘটনার পরপরই নগদে অ্যাকশনে নেমেছে আমাদের ইয়েমেনের বীররা। ইরান সমর্থিত ইয়েমেনের শক্তিশালী গোষ্ঠী আমাদের বীররা মার্কিন যুক্তরাষ্ট্রের একটা যুদ্ধ জাহাজ সহ দুইটা জাহাজে আলাদা হামলা চালাইছে। এতদিন তেলের ট্যাঙ্কারে ট্যাঙ্কারে মারতো, আমার কাছে মনে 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 হইতো যে ধুর, কোন দিন জানি আসলে যুদ্ধ জাহাজগুলার মারে, যেগুলা লোহিত সাগরে পড়ে রয়েছে, তাইলে একটু ভালো লাগতো। আপনারা বলি নাই সত্যি সত্যি, কিন্তু আজকে যখন এই ঘটনাটা দেখছি ভাল লাগছে। বেটা হইলে বেটা, কলা গাছের ডাগ্গ, বেটা হইলে আজ্ঞা। আচ্ছা, আমাদের বীর বিদ্রোহীরা আপনার বিদ্রোহীদের সামরিক শাখার মুখপাত্র ইয়াহিয়া ভাই, তিনি এই ঈদ মোবারক তথ্যটা দিয়েছেন। তিনি বলছেন, আমরা যথাযথ নৌ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে মাইসুন নামক মার্কিন যুক্তরাষ্ট্রের একটি যুদ্ধজাহাজে সফল হামলা চালিয়েছি। অপরদিকে ইসরায়েলের ইলিয়াত বন্দরের দিকে যাওয়ার সময় ডেস্টিনি নামক আরও একটি জাহাজে হামলা চালিয়েছে আমাদের ইয়েমেনের বীররা। জাহাজটি আপনার ইলিয়াতের দিকে যাচ্ছিল, এটা তাদের বক্তব্য। তবে এসব জাহাজ নিয়ে আমেরিকা বা ইসরায়েলের বক্তব্যটা অস্পষ্ট। এরা কখনো স্বীকারোক্তি দেয় না। এরা দেখবেন, এটার একটা কারণ আছে। বড় মানুষ, ওই যে সিনেমাত দেখছি, রোমাটকে যদি মাইট্টার দেয়, বাহিরে হাসি খুশি থাকে, কারণ কি, বসগিরি নষ্ট হয়ে যাবে। এখন আমাদের ইয়েমেনের বক্তব্যটা কি, তারা কি বলতে চায়? তাদের বক্তব্য একটাই, লোহিত সাগরে অবস্থিত যে কোনো মার্কিন যুদ্ধজাহাজ বা মার্কিনীদের যে কোনো জাহাজ ইসরায়েলের, যুক্তরাজ্যের, বিশেষ করে পশ্চিমাদের কয়েকটা দেশকে কিন্তু ধরছে। এখন মজার বিষয় কোনটা, আমার কাছে মনে হয় এই যে আমেরিকার বিশাল বিশাল যুদ্ধজাহাজ, এখানে আসলে সেফটি ইস্যুটা কি আছে, মানে আমাদের বীররা কি জিনিস মারে। এখন এই জিনিসগুলা যেটা মারছে, এটার নাম হচ্ছে কাতিউশা। নামের ভিতরে একটা কাতি কাতি ভাব আছে, হ্যাঁ, লগে ল লাগাইলে কি হয়? কাতিল। আমাদের ইয়েমেনের বীররা মাত্র কয়েকদিন আগেই এই কাতিউশা দিয়া ইসরায়েলের যে ক্ষেপণাস্ত্র সিস্টেম বা আয়রন ডোম প্রযুক্তি সকল কিছুকে ফাঁকি দিয়া শোঁ করে ঢুকে গেছিল। তখনই কিন্তু কাতিউশার যে ক্ষমতা সেটা পরীক্ষিত। এর মাঝখানে দেখেন আজকে নিউজটা দিছি, জর্ডানের মধ্যে দিয়ে বীরদের কাছে যাচ্ছিল কি কাতিউশা, আবার ইয়েমেন যেটা ব্যবহার করছে কাতিউশা, মেড ইন কি ইরান।
তার মানে ইরান এই সমরাস্ত্র, ড্রোন বা ক্ষেপণাস্ত্র শিল্পে এতটাই বিকশিত হয়েছে যে দুনিয়ার জায়ান্ট জায়ান্ট যে দেশগুলা, প্রযুক্তিদের যে দেশগুলা, তাদের মেশিনারিজগুলোকে ফাঁকি দিতে সক্ষম হয়েছে। আর যার কারণে গত কয়েকদিন আগে খেয়াল আছে তো যে ইরানের বিরুদ্ধে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র শিল্পে পশ্চিমারা একচেটিয়া নিষেধাজ্ঞা দিয়েছে, কারণ এদের অস্ত্র ব্যবসা বন্ধ হয়ে যাবে। আমাদের মতন রাষ্ট্রগুলো আস্তে ধীরে ইরান থেকে কিনবে, কম দামে জিনিস ভালো। এখন আমাদের ইয়েমেনের বীরদের সোজা বক্তব্য, রাফাতে আমেরিকার এই অস্ত্র চালানের অনুমতি দেওয়া, পাশাপাশি ইসরায়েলিরা রাফাতে যে অভিযান শুরু করেছে এর পাল্টা জবাব হিসাবে আমেরিকাকে মাইসুন যুদ্ধজাহাজে মারা হয়েছে, আর ইলিয়াত বন্দরের দিকে যাওয়া ইসরায়েলের যেই মালামাল নিয়ে সামহাও কিছু তো একটা ছিল, সেটারে টার্গেট করেছে। এমনকি এটা নাকি অব্যাহত থাকবে, আমরাও চাই অব্যাহত থাকুক। তবে আমেরিকা কোন সময় আবার সাগর থেকে উড়ে গিয়া ইয়েমেনে হামলা চালায় সেটা আরেকটা বিষয়। যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।